আসসালামু আলাইকুম, জালালি কবুতর ফার্মে সবাইকে স্বাগতম। তো আজকে একটা সুসংবাদ দিচ্ছি আপনাদের সবাইকে। আসলে এটা খুবই বড় ধরনের একটা সুসংবাদ, সেটা হচ্ছে আমি আমার ব্যবসাটা ছেড়ে দিচ্ছি আর কি। সো সেপ্টেম্বর সর্বোচ্চ হয়তো সেপ্টেম্বর পর্যন্ত চলবে, আর যদি এমন হইতে পারে যে আমি এই মাসেও ব্যবসাটা একদম ফুললি ক্লোজ করে দিতে পারি। তো যাই হোক, আজকে যে কবুতরগুলো দেখাবো এগুলো হচ্ছে বিক্রি করা হবে। এখানে হচ্ছে টোপ পরে চার পিস দেখাইলাম, আর নিচে হচ্ছে এখানে তিন পিস আছে। তো এখানে অলরেডি দুইটা একজন অলরেডি কথা হচ্ছে আর কি। তো যদি উনি না নেয় তাহলে আপনারা চাইলে নিতে পারেন। এখানে একদম ডিপ লাল চোখে করা, সো দুইটা নর একটা মাদি। তো মাদিটা উপরে দাঁড়ায় আছে, বাকি দুইটা হচ্ছে নর, একদম লাল চোখ গ্যারান্টি। সো এই আপনারা চাইলে হচ্ছে এগুলো নিতে পারেন। আর হচ্ছে নিচে আছে হচ্ছে আপনার সাত পিস বাচ্চা, একটা বাচ্চা অসুস্থ না, একদম প্রত্যেকটা বাচ্চা সুস্থ এবং হচ্ছে সবগুলো বিগ সাইজের বাচ্চা। আপনারা চোখের দিকে তাকান, পায়ের দিকে তাকান, প্রত্যেকটা বাচ্চা একদমই সুস্থ এবং প্রত্যেকটা বাচ্চা হচ্ছে আপনার হচ্ছে বড় বড় সাইজের। সো যারা হচ্ছে রানিংগুলো পোষ মারাইতে পারে না তারা চাইলে বাচ্চা নিতে পারেন। আর নিচে আছে এখানে পাঁচটা, এগুলো সবগুলোই হচ্ছে রানিং, এখানে নর্মালি সবই আছে। সো আপনারা চাইলে এগুলো নিতে পারেন। আর এই পাশে খাঁচাতে হচ্ছে এখানে তিন পিস আছে, এখানে তিন পিস হচ্ছে মাদি, এখানে কোনো নর নাই, আর নিচে একটা বাচ্চা আছে। তো টোটাল এই যেগুলো কবুতর দেখাচ্ছি প্রত্যেকটা কবুতরই হচ্ছে বিক্রি করা হবে। খুবই কম দামে আমি বিক্রি করে দিচ্ছি, মাত্র জোড়া সাতশো পঞ্চাশ টাকা করে। বাচ্চা নিল সাতশো পঞ্চাশ, রানিং নিল সাতশো পঞ্চাশ, যা নেন সাতশো পঞ্চাশ। মিনিমাম হচ্ছে আপনাকে দুই থেকে তিন জোড়া নিতে হবে। আমি আবারও বলতেছি, মিনিমাম আপনাকে দুই থেকে তিন জোড়া নিতে হবে, এর নিচে কোনো কবুতর ডেলিভারি হবে না। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে তিনশো টাকা, আর ঢাকার ভিতরে একশো থেকে দুইশো টাকা। সো এই এত কম প্রাইজে দেওয়ার রিজন একটাই, আমি আসলে আমার ব্যবসাটা একদমই ক্লোজ করে দিচ্ছি। আমার এগুলো আসলে আর একটু ভালো লাগতেছে না। সো এটা নিয়ে আমি আসলে আমার বিন্দু পরিমাণে সময় আমার নষ্ট করার কোনো ইচ্ছা নাই। সো এই একটা মাত্র রিজনই হচ্ছে আমি ব্যবসাটা আমি ছেড়ে দিচ্ছি, তাছাড়া আর কোনো সমস্যা নাই। আমার অনেক পুরাতন কাস্টমার আমাকে কবুতর অর্ডার দিয়েছিল, জিল্লুর রহমান ভাইয়ের চার পিস মাদি ছিল, আব্দুর রহমান ভাইয়ের হচ্ছে কিছু কবুতর ছিল অর্ডার, এবং হচ্ছে আরও পুরাতন কাস্টমার কিছু অর্ডার ছিল। সো আমি যদি পারি, যদি সম্ভব হয় তাহলে হয়তো দিয়ে যাব, আর যদি সম্ভব না হয় তাহলে হচ্ছে আমি সরি ভাই। তো এই আজকের যে ভিডিওটা দেখাইছি এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনারা চাইলে নিতে পারেন। আমি যে দাম বলছি ওই দামে কোনো দামাদামি হবে না, একদম কম দামে সস্তায় দিয়ে যাচ্ছি ভাই। মানে ব্যবসাটা ছেড়ে দিব সেই জন্য, তাছাড়া আর কোনো রিজন নাই। তো যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।